নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপির ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে আজকে দেখাবো আমি একটা, এখানে আছে ডালিয়া। এই ডালিয়ার পায়েস করে আপনাদেরকে দেখাবো। এই বাটিটার এক বাটি আমি ডালিয়া নিয়ে নিয়েছি। তো এবার আমি কি করব দেখুন, এই ডালিয়ার পায়েস করব। দারুণ সুস্বাদু হয় খেতে, খুব ভালো লাগে, আপনারাও কিন্তু করে খাবেন। তাহলে চলুন ডালিয়াটা এবার কি করছি দেখতে থাকুন। আর আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই? সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি জাল দিতে। এখানে আমি দু প্যাকেট দুধ নিয়েছি, প্যাকেটের দুধ নিয়েছি। আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন। আমি এটা বসিয়ে এটা ইয়ে করছি, গরম করে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে নেব। তো এর মধ্যে আমি দু টুকরো তেজপাতা আর এখানে তিনটে এলাচ আছে থেতো করে নিয়েছি, এলাচটা দিয়ে দিলাম। আর দেবো সামান্য একটু এক চিমটে নুন। অনেকেই বলবেন দুধের মধ্যে নুন দিতে নেই, এটা কিন্তু ঠিকই, কিন্তু একটু যদি নুন না দেন তাহলে পরে কিন্তু এই যে মিষ্টি দেবেন তার ব্যালেন্সটা ঠিক থাকে না। এক সামান্য একটু নুন দিলে টেস্টটা খুব সুন্দর আসে, সেই জন্যে এক চিমটে নুন অবশ্যই দিয়ে দেবেন। এবার আমি এই দুধটা কিন্তু আমি পাশের গ্যাসে ফোটাতে থাকবো। আর এদিকে আমি কি করছি সেটা দেখুন। এখানে আমি একটা কড়া বসিয়ে নিলাম, কড়াটা ভালো করে গরম হোক। বন্ধুরা, এই কড়াটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে ডালিয়াটা ঢেলে দিলাম। এই ডালিয়াটা একটু ড্রাই রোস্ট করে নেব, তিন চার মিনিটের মতো ড্রাই রোস্ট করে নেব, বেশিক্ষণ করব না, তিন চার মিনিট করলেই হয়ে যাবে। এটা অনবরত নাড়তে হবে। আর পাশে গ্যাসে দুধটাও বসিয়ে দিয়েছি, দুধটাও কিন্তু অনবরত নাড়তে হবে। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু ড্রাই রোস্ট হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। এই যে এটা নামিয়ে নিলাম। এবার এটা একটু ঠান্ডা হলে ভালো করে ধুয়ে নেব। আর ততক্ষণ আমি কি করব, এই কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে যাক। দেখুন ঘিটা গরম হয়ে গেছে, আর আঁচটা কিন্তু আমার কমানো আছে। আর এখানে দেখুন আমি মাখানি নিয়েছি এক বাটি মতো। এটা আপনারা সবা সকলেই জানেন যে এটা কিন্তু খেতে মানে খাওয়া খুব উপকার, বাচ্চাদের বলুন বড়দের বলুন, এটা অনেক উপকার আছে মাখানিতে, খুব ভালো লাগে খেতে। তো এই মাখানিটা দিলে পরে বাচ্চারাও কিন্তু খেতে খুব পছন্দ করবে, সেই জন্য এটা একটু ঘিয়ে ভেজে নিলাম।
হালকা একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এবার এটা বাচ্চাদের খাওয়ানো খুব ভালো, আর এই পায়েসের সঙ্গে দিলে পরে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন আর ভাজবো না, হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে এই দেখুন বন্ধুরা, ওই কড়াটাতেই আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। আবার এক দেড় চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেল দেখুন সাথে সাথে। এই যে ডালিয়াটা আমি ধুয়ে নিলাম ভালো করে, ভালো করে ধুয়ে এবার আমি এই ডালিয়াটা এর মধ্যে ভেজে নেব। এবার ভাববেন যে দুবার কেন ভাজছি। দুবার ভাজছি তার কারণ হচ্ছে ডালিয়াতে আপনারা সবাই জানেন প্রচণ্ড নোংরা থাকে। আমরা যখন কাঁচা ডালিয়া ধুই তখন ভীষণ নোংরা বেরোয়, ধুতেই থাকি ধুতেই থাকি, মানে সাদা সাদা ধুলোর মতো নোংরাটা বেরোতেই থাকে। তো সেই জন্যে আমি ড্রাই রোস্ট করে নিলাম, দিয়ে আমি ধুয়ে নিলাম। কেননা ওটা ধুয়ে যদি আমি ঘিয়ে ভাজতাম তাহলে খুব একটা ভালো ভাজা যাবে না। তো ড্রাই রোস্ট করে নেওয়ার জন্য কিন্তু আমার এটা বেশি না ভাজলেও হবে ঘিয়ের মধ্যে, সেই জন্যেই আমি এটা আগে ড্রাই রোস্ট করলাম, তারপরে আমি ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। মিনিট দুয়েক ভেজে নিলাম, বেশি ভাজার দরকার হবে না, একটু ভাজাই আছে, একটু জাস্ট নেড়ে চেড়ে দু তিন মিনিট ভেজে নিলেই হবে, মিনিট দুয়েক ভাজলেই হয়ে যাবে। এ দেখুন এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, আঁচটা কমিয়ে দিলাম, এটা আমি নামিয়ে নিচ্ছি। আর যে দুধটা আমি পাশের গ্যাসে বসিয়েছিলাম দুধটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। দুধটা আমি এবার বাড়িয়ে দিচ্ছি। এতক্ষণ আমি গরম করেছি পুরো কমিয়ে, এবার আমি বাড়িয়ে দিলাম। একটু ফুটুক, ফুটে উঠলে আমি ডালিয়াটা এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, দুধটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ডালিয়াটা দিয়ে দেব। আঁচটা একটু কমিয়ে দিলাম, কেননা উতলে যেতে পারে এটা দিতে দিতে, সেই জন্যে আঁচটা কমিয়ে দিলাম। এবার আমি ডালিয়াটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এটা মিডিয়ামে হতে দেব, সেদ্ধ হবে ডালিয়াটা। আর অনবরত নাড়তে হবে, নাহলে সর পড়ে যাবে। সর তো এমনিই পড়ে যাচ্ছে, একটু বন্ধ দিলেই সর পড়ে যাচ্ছে। আর যদি দুধ লাগে তাহলে আমি আর একটু দুধ দেবো এর মধ্যে। দু প্যাকেট দুধে যদি না হয় তাহলে কিন্তু আমি আর একটু দুধ দেবো। এটা তাহলে ফুটতে থাকুক। এ দেখুন বন্ধুরা, এখানে আমি একটু দুধ তুলে নিয়েছিলাম, হালকা গরম হওয়ার পরে তার মধ্যে একটু খেজুর গুড় দিয়ে দিয়েছিলাম। দেখলাম দুধটা ফেটে যায় কিনা, দেখলাম না ঠিক আছে, গুড়টা আমার ঠিকই আছে, সেই জন্যে দুধটা কিন্তু আর ফাটলো না। সরাসরি দিতে গেলে অনেক সময় কি হয়, দুধটা কিন্তু গুড়টা দেওয়ার সাথে সাথে ফেটে যায়, সেই জন্য সরাসরি দেবেন না, একটু গরম হলে তখন ওটা তুলে দেখে নেবেন, ইয়ের মধ্যে দিয়ে আগে দেখে নেবেন এটা ঠিক ইয়ে হচ্ছে কিনা, ফাটছে কিনা, তারপরে দুধটা দেবেন। এটা হতে থাক তাহলে। এই দেখুন বন্ধুরা, ডালিয়াটা অনেক সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে। তো তার আগে এবার দেখুন দুধটা কেমন টেনে নিয়েছে। তো সেই জন্যে এবার আমি কি করেছি, এখানে এই যে একটু দুধ দিয়ে এই গুড়টাকে আমি গুলে নিয়েছি, এই খেজুর গুড়, খেজুর গুড় দিয়ে করলাম, আপনারা চিনি দিয়েও কিন্তু করতে পারেন। খেজুর গুড় দিয়ে দিলাম আমি এর মধ্যে। আর দেব, এটা মানে ঘন হবে তার জন্যে কি করলাম, দুই টেবিল স্পুন গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুধটা আগে ইয়েতে গুলিনি, এখানে একবারে দিয়ে আমি নেড়ে দেব, এটা কিন্তু গুলে যাবে, ফুটতে ফুটতে নাড়তে নাড়তে গুলে যাবে, এটা ঘন হয়ে যাবে। আপনারা দুধে গুলেও দিয়ে দিতে পারেন, আমি দুধে গুলে দিলাম না, আমি এখানে একবারে দিয়ে দিলাম। এটা ফুটবে আর নাড়বো, তখনই কিন্তু গলে যাবে। এটা আর একটু ফুটুক।
এটা আর একটু ফুটবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে পরে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আর পছন্দ হলে, ভালো লাগলে তাহলে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় এই রেসিপিটা, তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বললাম আমি। আর কেমন লেগেছে আজকের রেসিপিটা সেটা জানাতে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো রেসিপিটা আজকের। আপনারা কমেন্ট করলে তবেই তো আমার ভালো লাগে। এটা একটু ফুটবে, এবার ফুটতে থাকুক, এটা আরও একটু সেদ্ধ হবে। এ দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে আরও কিছু জিনিস দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক, এই হাফ কাপের মতন দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে দেব একটু কিশমিশ, একটু পেস্তা, এখানে কাজু, এই যে কাজু কি পেস্তা কিশমিশ নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু কাজু বাদাম, আর একটু করে আমি রেখে দিলাম। এটা দু তিন মিনিট ফুটবে। আর এর সঙ্গে এবার মাখানিটা আমি দিয়ে দিলাম। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ দারুণ লাগে, দারুণ টেস্টি হয়। এই দেখুন, এটা একটু ফুটলেই আমি এবার এটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তাহলে আপনাদের যদি এই রেসিপিটা আজকের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যদি এইভাবে খেয়ে না থাকেন তাহলে কিন্তু একবার হলেও এইভাবে ট্রাই করে খেয়ে দেখুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমার তো ভীষণই ভালো লাগে। আর মিষ্টিটা আপনারা আপনাদের মতন বুঝে দেবেন, কেননা আমার বাড়িতে একটু মিষ্টি বেশি খায়, ওই জন্য আমি সেই বুঝেই দিয়েছি, একটু হয়তো বেশি বেশি হয়েছে। আর কেননা এতে ধরুন মিল্ক পাউডার আছে, তারপরে দুধ আছে, গুঁড়ো দুধ, আবার ইয়ে আছে, গুড় আছে, সেই জন্য মিষ্টিটা কিন্তু একটু হতে পারে। আর এই দেখুন থিকনেসটা আমি এরকমই রেখেছি, দেখাই আমি আপনাদের থিকনেসটা। এই দেখুন, কারণ এটা ডালিয়া, এটা কিন্তু ঠান্ডা হলে বেশ জমে যাবে, আর এটা তো গরম খায় না, ঠান্ডা ঠান্ডায় খায়, তো ঠান্ডা হলে কিন্তু জমে যায়। এটা তো সবাই জানেন, পায়েস মানে পায়েস ছাড়া যখন ইয়ে করেন, ডালিয়ার খিচুড়ি করেন, তখন তো নিশ্চয়ই জানেন যে কতটা জমে যায়, শক্ত হয়ে যায়। তো সেই জন্যে এটা এরকমই রাখলাম। তাহলে এটা এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এ দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে এখানে যে বাকি কাজু কিশমিশ আর পেস্তা আছে এগুলো আমি ওপরে গার্নিশ করে দেব। একটু ঠান্ডা হোক তারপর। এ দেখুন বন্ধুরা, বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়নি। আমি এর ওপরে এগুলো সব দিয়ে দিচ্ছি। নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান, আমার পাশে থাকুন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখেন, অবশ্যই কিন্তু ক্লিক করে দেবেন। কাজু দিয়ে দিলাম, পেস্তা দিয়ে দিলাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখুন এটা আমার হয়ে গেছে, এটা আমার সাজানো হয়ে গেছে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকলে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.